আজ উল্টোরথ। সাত দিন অস্থায়ী মাসি বাড়ি থাকার পর নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন জগন্নাথ, বলদেব, সুভদ্রা। নদিয়ার নবদ্বীপ মায়াপুর ইস্কনে সকাল থেকে হাজার হাজার দেশি বিদেশি ভক্তদের ভিড়। এদিন ইস্কনের উল্টো রথের শুভ সূচনা করলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী, রানাঘাট কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। উল্লেখ্য, চলতি মাসের সাত তারিখে রথের দিন মায়াপুর ইস্কন মন্দির থেকে পাঁচ কিলোমিটার দূরেই রাজাপুরে নিজের বাড়ি থেকে তার অস্থায়ী মাসিবাড়ি মায়াপুর ইস্কনে প্রায় পাঁচ কিলোমিটার রথে করেই বাড়ি এসেছিলেন। সাত দিন ধরেই জগন্নাথ, সুভদ্রা, বলদেবকে ছাপান্ন ভোগ প্রদান করা হয়েছিল। শুধু তাই নয়, এই সাত দিন ইস্কনে নাম সংকীর্তনের এবং বিভিন্ন রকম অনুষ্ঠান চলেছিল গোটা দিন ভোর। এবার নাম সংকীর্তনের মধ্য দিয়ে শুরু হয় রথের দড়িতে টান। মায়াপুর ইস্কনে উপস্থিত হয়ে মিমি চক্রবর্তী বলেন, এর চেয়ে আরো ভালো শুভ দিন হয় না, এমনটাই মনে হয়, তাই এখানে আমি উপস্থিত হয়েছি। দেখুন বিস্তারিত।
সাতই জুলাই শুরু হয়েছিল প্রথম রথ, আজ রিটার্ন রথ পুনর্যাত্রা পনেরোই জুলাই। পঞ্জিকা অনুসারে এটা অনেক জায়গায় ডিফারেন্স হচ্ছে, সে ব্যাপারে বিভিন্ন পঞ্জিকাকার যারা তারা বলতে পারেন। কিন্তু ইস্কনের রথযাত্রা শুধু মায়াপুরে সীমাবদ্ধ নয়, পশ্চিমবাংলার একশো জায়গার উপরে আসমুদ্র হিমাচলে এই রথযাত্রা হচ্ছে এবং এই ফিফটিন্থ জুলাই সোমবার এটি হচ্ছে। এবং এই মায়াপুরের রথযাত্রা পাঁচ কিলোমিটার অতিক্রম করে আজ তিনটি সুসজ্জিত রথ ফিরে যাবে নিজালয়ে জগন্নাথ মন্দিরে এবং এখানে বিশ্বের বিভিন্ন মানুষ সমবেত হয়েছেন। এই রথযাত্রাকে কেন্দ্র করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে উন্মাদনা দেখা যাচ্ছে এবং জগতের নাথ, জনগণের নাথ, তিনি ভক্তবৎসল। মায়াপুরের রথযাত্রা ভক্ত ভগবানের মিলনের উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে বিশ্বব্যাপী ভ্রাতৃত্ব।
আমাদের যে অতিথিবর্গ আছে ওনাদেরকে,
কি বলবেন দিদি? আজকে জগন্নাথের বাড়িতে ফিরছেন জগন্নাথ, কি বলবেন?
মানে এর চেয়ে ভালো শুভ দিন তো হয় না, তাই জন্য আজকে এখানে আর খুব ভালো সময় কাটলো। আর আপনাদের সবাইকে শুভেচ্ছা।
জগন্নাথ দা,
আমাদের যে অতিথিবর্গ আছে ওনাদেরকে।
এর মাধ্যমে সমস্ত মতাবলম্বী মানুষের মধ্যে, সমস্ত মানুষের মধ্যে ভগবান জগন্নাথের যে কীর্তিকলাপ, তার যে কাহিনী সবাই জানতে পারছে। যতদিন যাচ্ছে ইস্কন সনাতন ধর্মকে যেভাবে সারা পৃথিবীময় ব্যাপী প্রসারিত করছে রথযাত্রা উপলক্ষে, তা আরও ব্যাপক বিস্তৃতি লাভ করবে। আগামীতে সারা বিশ্বে এই মহিমা ছড়িয়ে পড়বে, এই আশায় আমি আজকে পুণ্য তিথিতে এই ইস্কনের রথযাত্রা এসে নিজেকে গর্বিত অনুভব করছি।
আজকের দিনটাতে আজকের দিনটাতে এসে দেশবাসী তথা বিশ্ববাসীকে কি বলবেন আপনি?
সারা বিশ্বে সনাতন ধর্মই শান্তি দিতে পারে, কারণ সনাতন ধর্ম ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ আলাদা কিছুই নয়। তিনি বলেছেন উপাসনা পদ্ধতিতে সমস্ত উপাসনা পদ্ধতির মধ্যেই সত্যতা আছে। আমাকে যে যে রূপে যেভাবেই ডাকুক আমি তার কাছে সেই রূপে হাজির হই। তাই এই বার্তাই সারা বিশ্বকে উপাসনা পদ্ধতির হিংসার হাত থেকে মুক্তি দিতে পারে, আর কোনো পথ নয়।
Okay, thank you.
হরে কৃষ্ণ। এই ভগবানের দিকে কেউ পয়সা ছুড়বেন না। এখানে লাল ব্যাগ আছে, এই হুন্ডি বাক্সে দিয়ে দিন। কেউ যদি কিছু দান করতে চান, এই যে লাল।
Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.